হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর ওয়াইফাই দেওয়ার পরও আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক এগুলো কিছুই ইউজ করতে পারতেছি না ইন্টারনেট স্লো হওয়ার কারণে। সো আমি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা সুপার VPN কানেক্ট করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক এগুলো হাই স্পিডে ইউজ করবেন, সেটা দেখিয়ে দিয়েছি। সো অনেকে কমেন্টস করেছে সুপার VPN কানেক্ট করার পরও অনেকেরই চলতেছে না। তো যাদের এই ধরনের সমস্যা হচ্ছে আজকে এই ভিডিওতে তাদেরকে আমি এমন ফার্স্টে সুপার VPN দেখিয়ে দিব যে ভিপিএনগুলো কানেক্ট করার পর আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক এগুলো একবারে হাই স্পিডে চলবে। সো সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা ভিপিএনগুলো কানেক্ট করে নিতে পারবেন। সো প্রথমত হচ্ছে আমরা চলে যাব আমাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। যারা অ্যাপেল ইউজার আছেন তারা চলে যাবেন অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোর কিংবা প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সর্বপ্রথম সার্চ বারে গিয়ে লিখবেন Nord V P N, N O A R D, Nord V P N লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে নোড VPN নামে একটি VPN চলে আসবে। সো আপনারা এই ভিপিএনটিকে কানেক্ট করে নেবেন কিংবা ইনস্টল করে নেবেন। দেন হচ্ছে আপনারা চার নাম্বার যে ভিপিএনটি সেটি হচ্ছে আপনারা আবার সার্চ বারে গিয়ে লিখবেন Turbo, T O R B O, Turbo লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে টার্বো VPN নামে একটি VPN চলে আসবে। সো আপনারা এই ভিপিএনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর কানেক্ট করে নেবেন। দেন হচ্ছে আপনারা যে তিন নাম্বার ভিপিএনটি সেটি হচ্ছে আপনারা লিখবেন, এখানে গিয়ে লিখবেন source V P N, S E R U C, source V P N লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে দেখতে পারতেছেন সোর্স VPN নামে একটি VPN চলে এসেছে, যেটা ডাউনলোড হচ্ছে একশো মিলিয়নের উপরে। সো আপনারা এই ভিপিএনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা কানেক্ট করবেন। কানেক্ট করার পর দেখতে পারবেন আপনারা হাই স্পিডে আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক এগুলো চলতেছে। দেন হচ্ছে এটাতে কাজ না করলে আপনারা যে দুই নাম্বার ভিপিএনটি রয়েছে সেই দুই নাম্বার ভিপিএনটি আপনারা সার্চ করবেন। সেটি হচ্ছে আপনারা এখানে গিয়ে সার্চ করবেন Express, A X P R E double S, Express V P N লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এই ভিপিএনটা চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা সরাসরি এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর কানেক্ট করবেন। কানেক্ট করার পর দেখতে পারবেন আপনাদের টিকটক, তারপর হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো খুব দ্রুত সাথে চলতেছে। দেন হচ্ছে এটাতে কাজ না করলে আপনারা যে ভিপিএনটা কানেক্ট করবেন, যেটি হচ্ছে বর্তমান সময় বাংলাদেশে মোস্ট পপুলার একটি VPN, সেটি হচ্ছে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন তিনটা ওয়ান দিবেন। তিনটা ওয়ান দেওয়ার চারটা ওয়ান দিবেন। চারটা ওয়ান দেওয়ার পর আপনারা সরাসরি VPN লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে এখানে এই ভিপিএনটা চলে এসেছে। সো আপনারা এই ভিপিএনটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর দেখতে পারবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক এগুলো একবার হাই স্পিডে চলতেছে। সো বর্তমান সময়ে এটি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং হচ্ছে ব্যারেল একটি VPN. সো এটা হচ্ছে আমি পার্সোনালি ইউজ করি, এটাতে আমি ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এই ভিপিএনটা ইউজ করুন। এই ভিপিএনটা ইউজ করলে আপনাদের প্রত্যেকেরই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক এগুলো হাই স্পিডে চলবে।